নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি আর এখন বাজে সাড়ে ছটা। তো আজকে এত ভোরবেলাতে কেন রান্না করছি সবটাই ভিডিওটা দেখো, অবশ্যই জানতে পারবে। তো দেখো সকালবেলা উঠেই আমি রান্না করতে বসে দিয়েছি। মা তো এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমাদের প্রতিদিন কিন্তু ঘুম থেকে উঠেই চা খাওয়া যায়, চা খাওয়া হয়ে যায়, কিন্তু আজ সম্পূর্ণ অন্য নিয়ম। তো উঠেই আগে রান্নার জোগাড় করলাম, সবজি কাটা হয়ে গেছে। আর এখানে দেখো ভাতও চাপিয়ে দিয়েছি। ভাত চাপিয়ে, আর আগের দিন আমার মাছ আনা ছিল ফ্রিজে। তো এদিকে দেখো ভিডিও চলছে, তো তোমাদের ভিডিও এরকম চলে আর আমি সব কাজ করি। তো ওরকম অনেক সময় কাজ করতে করতে একসময় সব ভিডিওটা হয়ে যায়, অনেক পরে গিয়ে আমি কমেন্ট দিই, এরকমই হয়ে থাকে প্রায় সময়। তো যাই হোক, এখন দেখো মাছগুলো দেখো এক পিঠ হয়ে গেছে, তো এক পিঠ করছি। তো আজকে মাছের ঝোল আর ভাত আর একটু শাক ভাজা করব, এই প্ল্যানিং আছে। তো সকাল সকাল আর কি করবো, আর কিছু করবো না। তো দুপদ দিয়ে মামের খাওয়া হয়ে যাবে। তো মাছটা এতটাই টেস্ট ছিল বন্ধুরা, একদম জ্যান্ত মাছ, দারুণ মাছটা ছিল। তো আজকে যাব একটু নীলরতন, নীলরতনে যাবো, নীলরতন হাসপাতালে একটু ডাক্তার দেখাতে যাব। তো সেই কারণে এত সকাল সকাল রান্না আর কি। তো যেহেতু মা থাকবে, মা তো রান্না বান্না এখনও করতে পারছে না, রেস্টে আছে। তো আগের দিন একবারে ঘুম হয়নি, সকালে একটা ওঠার তাড়া থাকে, ঘুম হয়নি। তো দেখো চোখ মুখগুলো অবস্থা। তো যাই হোক, তো এখন এই রান্না বান্না করছি। রান্না করতে করতে মা উঠে গেছিলো, মাকেও খেতে দেওয়ার ব্যাপার আছে। তো আজকে আমরা চা খাবো না। তো দেখো এদিকে ভাতের মধ্যে দুটো পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর এখানে ফুলকপি সিম দিয়ে এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর এদিকে মূলো শাক, মূলো শাক ছিল, এখন কিন্তু এই মূলো শুদ্ধ যে শাকগুলো বিক্রি হচ্ছে খেতে ভালো লাগে, শাকটাও ভাজা খাওয়া যায়, মূলোটাও খাওয়া যায়। তো এরকমই এনেছিলাম। তো এখন ভাজা বসিয়ে দিয়েছি। এবারে চলো টেবিলে যাই। এই দেখো এখানে দুধ গরম করে নিয়েছি, দুধ দিয়ে দুধের মধ্যে মাকে এনসিওর দিয়ে মুড়ি ভিজিয়ে দিয়েছি। তো এখন আর রুটি করা সম্ভব নয় আমার যেহেতু, তো আমিও এখানে একটু মুড়ি খেয়ে নেবো, খিদে তো পাচ্ছে। তো আমিও একটু দুধ নিয়ে নিয়েছিলাম, নিয়ে একটু মুড়ি খেয়ে নেবো। তো এখন এই টিফিনটা খাবো, ওদিকে রান্না মূলো শাকটা হচ্ছে, ওটা হয়ে গেলে রান্না কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে সব গুছিয়ে গেছে, বেরোতে হবে, তো প্রচুর তাড়া।
তো মা তো ওদিকে ব্যায়াম করছিল, ব্যায়াম করে উঠেই মাকে খেতে দিতে হয়, তো সেটাই দিয়ে দিলাম। আর এদিকে দেখো ঘড়িতে বেজে গেছে সাড়ে নটা। তো আমি যেহেতু দশটা দশের ট্রেনটা ধরবো সেহেতু তাড়াহুড়ো করছি। তো যাই হোক, তারপরে দেখো এখানে আমি একটু ভাত খেয়েছি। তো মা বললো দুটো ভাত খেয়ে যেতে, কারণ আসতে কখন হবে জানি না। তো কিন্তু আমাদের মানে তাড়াতাড়ি হয়ে গেছিলো, ভিড় ছিল না, যেহেতু আজকে শনিবার ভিড় বেশি ছিল না। অনেক সময় কিন্তু শনিবার হলেও প্রচুর ভিড় থাকে জানো তো। তো আমি যে ডিপার্টমেন্টে দেখাতে গেছিলাম সেখানে একটু ভিড়টা কমই ছিল, তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো সকাল সকাল তো ভাত খাওয়া অভ্যেস নেই, সেই স্কুল লাইফে খেতাম, তো আজকে আবার একটু ভাত খেতে হচ্ছে। তো যাই হোক, অল্প একটু ভাত নিয়ে নেবো। আর এখন মাছের ঝোল খাবো না, একটু শাক ভাজা দিয়ে খাবো। আর এই মূলো শাকটা তো রসুন তেলা দিয়ে করেছি, রসুন তেলা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছি, খুব ভালো লাগে মূলো শাকটা খেতে। শীতকালে একটু শাক ভাজাটা ভালো লাগে খেতে। তো দেখো এখন ভাত মেখে নিচ্ছি। তো আজকে যখন আমি শিয়ালদায় গেছিলাম বন্ধুরা, শিয়ালদায় আজকে প্রচুর পুলিশের পুলিশে পুলিশ জানো তো শিয়ালদা প্ল্যাটফর্মটা। তো তোমাদের একটু দেখাবো, আর সেরকম ভিডিও করা হয়নি হসপিটালে, সেহেতু এই দেখো ফেরার সময় আমি একটুখানি ভিডিও নিয়েছিলাম, ক্যাপচার নিয়েছি। এই দেখো এটা শিয়ালদা প্ল্যাটফর্ম, পাশে এই যে মেট্রো। আর এখানে দেখো পুলিশরা সব দাঁড়িয়ে ফটো তোলাতুলি করছিল, ওদের হয়তো ওখানে দিতে কোথাও পাঠাতে হবে, সেহেতু ওরা এখানটা দাঁড়িয়ে নিচ থেকে ফটো তুলছিল। তো আর ভেতরটা দেখো কত মিলিটারি পুলিশ রয়েছে, আজকে প্রচুর পুলিশ রয়েছে, কেন বুঝলাম না, এতটা থাকে না, থাকে অল্প থাকে, কিন্তু আজকে দেখলাম প্রচুর। তো এখানে দেখো অনেকেই বসে আছে দেখতে পাচ্ছ, আর সামনের দিকেও আবার রয়েছে, পরপর সব রয়েছে এখানটা। তো যাই হোক, তো এগুলো দেখে এবার আমি ফির ফেরার সময় নামখানা ট্রেন ধরে আমি চলে এসেছিলাম। তো দেখো তোমাদের সাথে এই একটুখানি আমি তুলে ধরতে পেরেছি, আর কিছু তোলা হয়নি। তো আজকের মতো এখানে বিদায় নেবো। তো নামখানা ট্রেন ধরে বাড়ি, নামখানা ট্রেন তো জানো বন্ধুরা খুব ভিড় হয়। তো যাই হোক, আমি লেট যেয়ে উঠেছিলাম, কোনো অসুবিধা হয়নি। তো চলো আজকের মতো টাটা বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর একটা ছোট্ট ভিডিও দিলাম, পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চলো টাটা।
এটা হচ্ছে মামারা।